আসসালামু আলাইকুম, biyebazar থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য আমরা এবার থ্রি পিসের একটা ধামাকা অফার নিয়ে এসেছি। দেখেন সুন্দর থ্রি পিসগুলা, যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। দেখেন সুন্দর একটা থ্রি পিস আমাদের কাছে পাচ্ছেন আপনারা, একেবারে সুতার নাকলু ডিজাইন করা আছে কাশ্মীরি থ্রি পিসটা খুবই সুন্দর। তো যারা এই থ্রি পিসটা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন এবং অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন সুন্দর এই ড্রেসটা। আর এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না হবে, ম্যাচিং সুতার কাজ করা। দেখেন অনেক সুন্দর ম্যাচিং সুতার কাজ করা হবে, প্লাস সালোয়ারে কিন্তু এই যে পায়ে কাজ করা আছে, সালোয়ারের পায়ে কাজ করা আছে। তো যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চান চলে আসবেন আমাদের শপে। আর এটা ধামাকা অফার হলো, এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যারা নেবেন চলে আসবেন আমাদের শপে, প্রাইস পড়বে মাত্র 1500 টাকায়। সুন্দর এই ড্রেসগুলা দেখেন, সুন্দর এই ড্রেসগুলা মাত্র 1500 টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো এটা চারটা কালার, চারটা কালারই আমি দেখাই দেই, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। চারটা কালার হবে, দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ কালার ডিজাইনগুলা। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের শপে। এই একটা কালার দেখেন, সিদ্ধ জলপাই কালার, দারুণ একটা কালার। তো এটার প্রাইসে পড়বে মাত্র 1500 টাকা। তো biyebazar কিন্তু অফার প্রাইসে সবসময় সেল করে। তো ইনশাল্লাহ যারা নিতে চান শপে এসে কেনাকাটা করতে পারেন, যারা আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। এটা সালোয়ারটা দেখেন এক কালার সালোয়ার, আর ওড়নাটা কিন্তু আপনার এই যে এরকম সুতার কাজ করা হবে, পুরো ওড়নাটা এরকম গর্জিয়াস সুতার কাজ করা হবে। তো মাত্র 1500 টাকায় চ্যালেঞ্জ করা প্রাইসে আমরা দিচ্ছি এই ড্রেসগুলা biyebazar-এ। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা দেখেন, শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। এক্সক্লুসিভ এই ডিজাইনটার, এটার ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, এই ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক ডিজাইন, দেখছেন একেবারে আনকমন ওড়নাটা।
আর সালোয়ারে কিন্তু গর্জিয়াস কাজ আছে। তো যারা নিতে চান সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র মাত্র 1500 টাকা। যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলুন। দেখেন এই যে এটা একটা কালার, কি যে সুন্দর কালারটা, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর গর্জিয়াস এই ড্রেসগুলো নেওয়ার জন্য। দেখেন কি সুন্দর ড্রেস, প্রাইস পড়বে মাত্র 1500। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন কি যে সুন্দর এই ড্রেসটা, পেঁয়াজ কালার, একেবারে আকর্ষণীয় এই ড্রেসটা, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলুন এক্সক্লুসিভ ডিজাইনের এই ড্রেসগুলা। দেখেন মাত্র 1500 টাকা, একেবারে অবাক করা প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে। প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর। কালার কম্বিনেশন ডিজাইনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমাদেরকে দেখান এই ড্রেসগুলো নেওয়ার জন্য। এই কালারটা কি আল্লাহ রে, কি সুন্দর কালার, আসলে খুলতেই মনে চায়, না খুললে হয় না একটা ড্রেস। দেখেন কি যে সুন্দর ড্রেসটা, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। চ্যালেঞ্জ করে বলবো যে কোথাও এই দামে এই ড্রেসগুলা আপনারা পাবেন না। চ্যালেঞ্জ করে বলবো যে কোথাও এই দামে এই ড্রেসগুলো আপনারা পাবেন না। একমাত্র বিয়ে বাজারে আমরা দিচ্ছি একেবারে হোলসেল দামে সুন্দর এই থ্রি পিসগুলি। একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সুন্দর এই থ্রি পিসগুলি। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো নেওয়ার জন্য। সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো নেওয়ার জন্য একেবারে নতুনত্বের ছোঁয়া, একেবারে নতুনত্বের ছোঁয়া এই ড্রেসগুলা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। নতুনত্বের ছোঁয়া, মাত্র 1500 টাকা অফার প্রাইস। চ্যালেঞ্জ করে বলবো যে এই ড্রেস কোথাও পাবেন না 1500 টাকায়। অরিজিনাল ইন্ডিয়ান, দেখেন কত সুন্দর এই ড্রেসটা, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। দেখেন কি সুন্দর কালার, ডিজাইনটা একেবারে মন ভরে যাওয়ার মতো ডিজাইন। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। ওখান থেকে পাঁচটা মাল লাও দি। দেখেন মাত্র 1500 টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে ধামাকা অফার। এই একটা ড্রেস দেখেন কি সুন্দর ড্রেস, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন, মাত্র 1500 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো এই একটা ডিজাইন দেখেন, এটা হলো পেস্ট কালার, সম্পূর্ণ সুতার কাজ করা, একবার ইউনিক একটা ডিজাইন। আর এটার ওড়নাটা আমি একটু দেখাই দেই যে ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, শুধু সুন্দর বললে ভুল হবে, অসম্ভব সুন্দর ওড়নাটা। তো যারা নিতে চান এই থ্রি পিসগুলো আমাদের শপ থেকে এসে নেবেন এবং অনলাইনেও আপনারা কিনবেন। মাত্র ১৫০০ টাকায় চ্যালেঞ্জ করা প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে সুন্দর এই ড্রেসগুলা। আর এগুলা কিন্তু পিছনেও আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে, পিছনের সাইডেও আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এটা কিন্তু সুতার কাজ করে, এই কাজটা হলো অরিজিনাল সুতার কাজ। মাত্র ১৫০০ টাকা। স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক হেভি এই ড্রেসগুলো, অনেক হেভি, অনেক গর্জিয়াস হবে। তো সুন্দর এই ড্রেসগুলো ১৫০০ টাকা একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি এই প্রাইসে। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। এই একটা কালার আছে অ্যাশ কালার, সুন্দর, মাথা নষ্ট করার মতো এই অ্যাশ কালারটা। প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করুন। যারা আসতে পারবেন না হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশে। ভালো থাকবেন, আসসালাম।